যেখানে জমিটা আমাদের ছিল আগে কত দুই ফসলি, সেটাকে তিনটা ফসল করা। তো আমাদের যে বৃহৎ আমরা জনগোষ্ঠী আছি, আমাদের প্রধান খাবার হচ্ছে ধান। তা ধানকে আমরা কোনোভাবে কি স্যাক্রিফাইস করতে পারবো? পারবো না। সেটা আমাদের রাখতে হবে। কিন্তু আমাদের জমি কি বাড়ছে? বাড়ে। তাহলে আমাদের যে আবাদি জমি আছে সেটাতে আমাদের ভাতের চাহিদা পূরণ করতে হবে। তার পাশাপাশি আমাদের যে ভোজ্য তেল, যেটা নিয়ে আমাদের এখন অনেক সমস্যা হচ্ছে, সার্বজনীন যে আমাদের যে হার্ট অ্যাটাক, আমাদের কোলেস্টেরল বৃদ্ধি, আমাদের ডায়াবেটিস, বিভিন্ন যে সমস্যাগুলো হয়, সেটা কিন্তু বেশিরভাগ হয় ভোজ্য তেল থেকে হয়। তাহলে এই ভোজ্য তেল, ভোজ্য তেল বলতে আমরা এখন কি খাচ্ছি? সয়াবিন খাচ্ছি, যেটা একেবারেই ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। তাহলে আমাদের এখানে যেহেতু সরিষাটা ভালো হয়, তাহলে সরিষার আবাদ করতে হবে। তো সরিষাটা আমরা একটা ফাও ফসল হিসেবে পাচ্ছি। অর্থাৎ আমরা এখানে এখন যেমন আপনারা স্বল্প জীবনকাল আগাম আমন করলেন, বিনা ধান 17, বিনা ধান 26, এটার পরে স্বল্প জীবনকাল এখানে বিনা সরিষা 11 দেওয়া হবে। তারপরে আপনারা কি করবেন? বোরো করবেন। তো এখানে সরিষা খাচ্ছেন, এখানে অনেকে মহিলা আছেন, আপনারা মা বোনেরা আছেন, কয়জন সরিষা তেল খাচ্ছেন বলেন তো এখন পর্যন্ত? কেউ খান না। শুধু কি আলু, শুধু কি ভর্তায়? আচ্ছা।